নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak devolapar। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড। আজ একটা সুন্দর প্রজেক্টের মধ্যে আমাদের কাছেই অন্য প্রজেক্টের কাজ চলছে প্লটিংয়ে, তারই পাশে 2-3 মিনিটের মধ্যে ডিস্টেন্স। এটা শামুকপোতা মৌজাতে একটা 15 বিঘা জমি বেরিয়েছে একটা মালিকের। তো এই 15 বিঘা জমি আমরা নিয়ে 2 বিঘা, 3 বিঘা, 5 বিঘা কেউ যদি এককালীন নিতে চায়, তো এই জমিটা শামুকপোতা মৌজাতে আছে। এটা আপনার রুবি থেকে 13 কিলোমিটার গিয়ে শামুকপোতা মোড়, ওখানে কাছেই জমি। আপনারা জমিটা একটু ডাউন জমি, এগ্রিকালচার ল্যান্ড। এটা আপনি রুবি থেকে গেলে 13 কিলোমিটার, আর বাসন্তী হাইওয়ে থেকে গেলে 5 কিলোমিটার, সোনারপুর থেকে গেলে 6 কিলোমিটার। তো এই ডিস্টেন্সে আপনারা জমিটা পাচ্ছেন একদম কাছে, পিচ রোড, 2-3 মিনিটের মধ্যে পিচের রাস্তা, মেন রোড, অটো টোটো রোড, কাছেই আপনি জমিটা পাবেন। এটা এগ্রিকালচার ল্যান্ড, আপনারা নিয়ে কটেজ বা বাগান বাড়ি বা পিকনিক স্পট বানাতে পারেন। জমিটা একটু ডাউন জমি আছে, 2 ফুট মাটি ফেলতে হবে আপনারা। তো এই সুন্দর প্রপার্টিটা মাত্র 60,000 টাকা কাঠা হিসাবে আমরা দিয়ে দেবো জমিটা, 60,000 টাকা কাঠা। তো দলিল পর্চার সম্পত্তি, আপনারা জমিটা দেখুন।
দুটো রাস্তা পাবে।
এটা আড়া পাঁচ চলে গেছে, আড়া পাঁচ চলে গেছে।
ওই তো ওখানে দুটো রাস্তা হবে। এই রাস্তাটা পিচ হবে।
কাছেই শামুকপোতা মোড়, বাজার, অটো স্ট্যান্ড, আর সামনেই সমস্ত কিছু স্কুল, ওখানে কাছাকাছি নার্সিংহোম আছে। তো এই সমস্ত ফেসিলিটি নিয়ে আপনারা এই সুন্দর জমিটি নিয়ে ইনভেস্টমেন্ট পারপাসে নিয়ে রাখতে পারেন, 1 বিঘে 2 বিঘা করে, বা পুরো জমি নিলে নিতে পারেন। 60,000 টাকা কাঠা, দলিল পর্চা জমি। তো এরকম সুন্দর সুন্দর আরও প্রপার্টির ভিডিও পেতে আমাদের Binayak devolapar-এর চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।